আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজ কিছু কবুতর বাজি দেখবো, বাজি ভিডিও করবো, শুধু বাজি। প্রথমে আমার এই মাদিটাতে শুরু। মাশাল্লাহ, একবার দেখি বাজিটা। মাশাল্লাহ। এবার দেখবো এই সবুজ নটটা, এটারও তাই, সবুজ নট এটা। বাস বাস বাস, বাজি দে। মাশাল্লাহ, এটারও সেম বাজি। আজকে আপনাদেরকে যে কবুতরের বাজি দেখাচ্ছি সবগুলো গুলা কবুতর মনে করেন। এটা একটা জাগ নর, মাশাল্লাহ। এক, দুই, তিন, চার, পাকা আইজি ছাড়লাম, চারটা বাজি করলো, সাতটা আটটা বাজি করে এমনিতে নর্মালি। এটা আমার আর একটা আপলুক নর কবুতর এটা। এক ওরা একটা বাজি করে দুইটা দিল। বাজি করার সিস্টেম অন্যরকম করলাস। আমি মাদিটা আজকে বাজি দেয় নাকি, মাদিটা এমনিতে অনেক বাজি করে, একটু মল্টিং আছে তো, দেখা যাক। আহা আহা আহা, দিল না আজকে বাজি। এটা আরও একটা বাজির কবুতর, আজকে পাকা ছাড়লাম এইমাত্র, দেখা যাক কে করে। হতাশ করিস না। একটা, দুইটা, যাক হতাশ করেনি, আল্লাহ ভরসা। আর এই দুটো এক জোড়া, এই দুটো এখনও পাখা ছাড়ি নাই, তবে নটটা বাজি মতন উপরে উঠে যায়, এর জন্য ওই কবুতরটার পাখা ছাড়ি নাই। ইনশাল্লাহ দু একদিন পরে ওটা দুটারই বাজি ভিডিও দিব। মাদিটা সুরকে বাজি আর নটটার মাছরাঙ্গা বাজি। নটটার ভিডিও আমার পেজে ছাড়া আছে। মাশাল্লাহ, নটটা বাজি করছে আবার, দেখা যাক। আমাদের নাম তারে না। দর্শক, এই ভিডিওতে যেগুলো টোপ মোচ ছাড়া ছিল সেগুলো বাজি দেখাইলাম। তো দর্শক, ভিডিও বেশি বড় করব না, নেক্সট টাইম টোপ মোজালা কবুতরগুলো বাজি দেখাবো। মাশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।